Hi friends, welcome back to another video of my YouTube channel.
Hi,
আজকে আমাদের এই উইকেন্ড ডায়েরিজে আমরা আমাদের ডেস্টিনেশন ঠিক করেছি Isha foundation, যেটি হলো
ব্যাঙ্গালোরে অবস্থিত এবং এটি mahadev এর Adiyogi মূর্তি স্থাপিত আছে এখানে।
হ্যাঁ, এবং এটি আমাদের যেখানে আমরা থাকি সেখান থেকে এটা মোটামুটি প্রায় 2 ঘন্টার রাস্তা, তো 70 কিলোমিটারের কাছাকাছি। এটি হলো chikkabalapur এ। তো এখন বাজে প্রায় 3টে বেজে গেছে।
3টে।
হ্যাঁ, তো আমরা এখান থেকে বেরোবো বিকেল 5টা নাগাদ গিয়ে হয়তো ওখানে পৌঁছাবো। এবং সন্ধ্যে 7টার সময় শুনেছি সেখানে একটা লেজার শো হয়। সো আমরা সেই লেজার শোটা দেখবার জন্যেই আরও এক্সাইটেড এবং সেই জন্যেই আরও যাচ্ছি ওখানে দেখবার জন্য যে কীরকম আছে। চলো তাহলে আমরা বেরিয়ে পড়ি আর দেরি না করে আজকের এই ভিডিও ট্রাভেল ব্লগে। তো দেখা হচ্ছে রাস্তায় এবং Isha ফাউন্ডেশনের মূর্তির কাছে গিয়ে।
Let's go.
চলো।
আমরা দুই সাথী বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রথমে আমাদের বাহন তথা বাইকে তেল ভরলাম ও চাকাতে পাম্প দিলাম। পুনরায় আমরা আবার যাত্রা আরম্ভ করলাম। ব্যস্ত ব্যাঙ্গালোর শহরে নিজ খেয়ালে বিচরণকারী গোমাতার দর্শন পেলাম। যাত্রাপথে শহরের সুদীর্ঘ রাস্তা আমাদের অজানাকে জানার ও অদেখাকে দেখার আগ্রহ ক্রমাগত বাড়িয়ে চলেছে। সুমসৃণ রাস্তার ওপর দিয়ে যেতে যেতে পথের ক্লান্তি বোধ করছি না। পথের দুই ধারের প্রাকৃতিক সৌন্দর্য ও পরিকাঠামো দেখতে দেখতে আমরা মনের আনন্দে আদিযোগীর পথে অগ্রসর হলাম। ধীরে ধীরে আমরা শহরের ব্যস্ততা ছেড়ে গ্রামীণ পরিবেশে প্রবেশ করতেই সেখানকার সুনির্মল বাতাসে আমাদের শরীর মন উৎফুল্ল হয়ে উঠল। আদিযোগীর পথে যেন প্রকৃতি নিজের সৌন্দর্য বিছিয়ে বসে আছে।
আমরা আলটিমেটলি ADIYOGI Isha ফাউন্ডেশনের কাছে এসে গেছি। এই যে পেছনে এখানে লেখা রয়েছে ADIYOGI. তো এবার আমরা এই রাস্তাটায় পেছনে, এই যে আমাদের এই পেছনে এই রাস্তাটায় ঢুকবো। আমরা এলাম এই হাইওয়ে ধরে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। কেমন লাগলো এত দূর অব্দি আসতে?
খুব এক্সাইটিং।
প্রচন্ড অ্যাডভেঞ্চারাস ছিল রাস্তাটা।
হ্যাঁ, আমরা ভুল করে একটা মার্বেল কোয়ারির ভেতরে ঢুকে গেছিলাম, সেখান থেকে বেরিয়ে এসে এবার আমরা এই রাস্তায় যাবো। চলো তাহলে এগিয়ে যাই, আমরা দেখা হচ্ছে আবার একটু পরে।
এগিয়ে চললাম আমরা আমাদের গন্তব্যের দিকে। ওই দূরে দেখা যাচ্ছে আদিযোগীর প্রধান দ্বার, যার মধ্য দিয়ে আমরা এবারে প্রবেশ করতে চলেছি। যত আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি তত আমরা এই দ্বারের বিশালত্ব বুঝতে পারলাম। প্রবেশ মাত্রই আমাদের মনে Adiyogi দর্শনের আগ্রহ দ্বিগুণ হয়ে উঠল। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় উঠবার পথে একধারে বিশাল পাহাড় ও অন্যধারে পেরিয়ে আসা আদিযোগীর বিশাল দ্বারটি আরও একবার দেখে মুগ্ধ হলাম। Adiyogi যাওয়ার পথে পাহাড় কেটে অসাধারণ সুন্দর চওড়া রাস্তা নির্মাণ করা হয়েছে। সূর্যাস্তের ক্ষণে আমাদের প্রথম দেখা মিলল কাল মহাকাল আদিযোগীর। উঁচু নিচু পাহাড়ের গা বেয়ে এঁকে বেঁকে চলা পথের দিকে তাকিয়ে উপলব্ধি করছি আমরা প্রকৃতির বৈচিত্র্যময় রূপ।
এখানে ঢোকার মুখেই দু চাকার জন্যে 20 টাকা করে পার্কিং ফি লাগে।
আদিযোগীতে আসবার জন্য ব্যাঙ্গালোরের বিভিন্ন প্রান্ত থেকে বাস সার্ভিসেরও ব্যবস্থা রয়েছে, যা আমরা এখানে এসে দেখে বুঝতে পারছি। যেটা হচ্ছে বাইক পার্কিং এর জায়গা, বিশাল জায়গা বাইক পার্কিং এর।
চারিদিকে পাহাড়ে ঘেরা।
হ্যাঁ, চারিদিকে পাহাড়ে ঘেরা। আজকে শনিবার এসছি আমরা, তো ক্রাউডটা বুঝতেই পারছেন কিরকম। অনেকে আবার জুতো খুলে গেছে এখানে। আমরাও আমাদের জুতো বাহনের পাশেই রেখে প্রধান প্রবেশদ্বারের উদ্দেশ্যে চললাম।
আমরা দাঁড়িয়ে পড়েছি লাইনে। খুব একটা বড় লাইন নয়, তবু রয়েছে। এখান দিয়েই ঢুকবো আমরা ভেতরে। ওই ওপারে দেখা যাচ্ছে আদিযোগীর মাথার উপরে চাঁদ। এই যে আমরা দুজন চলেছি ভেতরে, এবারে লাইনে দাঁড়িয়ে, প্রচুর বড় লাইন।
বহুদিনের অপেক্ষার পরে দূর থেকে দেখতে পাওয়া স্নিগ্ধ শীতল আদিযোগীর mahadev এর মূর্তি দেখে আমরা মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে চলেছি।
স্বয়ং নাগদেবতা স্তম্ভরূপে আদিযোগীর প্রধান প্রবেশদ্বারের রক্ষী হিসাবে দাঁড়িয়ে রয়েছেন।
আমরা প্রথম গেট পেরিয়ে ঢুকছি এবং আমরা এখন Adiyogi মূর্তির সামনে দাঁড়িয়ে আছি। এখানে নাগদেবতার একটা পিলার করা আছে, যার চারদিকে নাগদেবতার বিভিন্ন রকম স্তুতি এবং বিভিন্ন রকম জিনিসপত্র সব
আরতি
এরকম রয়েছে,
ধূপ দিয়ে, প্রদীপ দিয়ে।
যেগুলো দাঁড়িয়ে দেখলে হয়তো আরও একটু বোঝা যেত, কিন্তু এই শনিবার আজকে উইকেন্ডে এসে যা ভিড় দেখছি, এটা মানে, এবং এরা দিনকে দিন এটা পপুলারিটি বাড়ছে এবং এটা ভিড়ও হচ্ছে ধীরে ধীরে। তো চলো, এই যে আমরা এখন যদি আমাদের এদিকটা ঘুরি, তো আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে আদিযোগীর সামনে। চলো আমরা যাই আস্তে আস্তে।
15ই জানুয়ারি 2023-এ কর্ণাটকের মুখ্যমন্ত্রী সার্বজনীন রূপে প্রথমবার আদিযোগীকে অনাবরণ করেন। সদ্গুরু দ্বারা নির্মিত Adiyogi যোগেশ্বর লিঙ্গের উপস্থিতিতে জীবন্ত অস্তিত্বের রূপ ধারণ করেছে।
অসাধারণ পরিবেশ বলা যেতে পারে, চারিদিকে পাহাড়ে ঘেরা এবং ঠিক তার সামনে এরকম আদিযোগীর একটা এত বড় মূর্তি। আমরা ধীরে ধীরে মূর্তির কাছে এগোচ্ছি, বুঝতেই পারছেন আপনারা কতটা বড় মূর্তি এটা।
Adiyogi 112 ফিট লম্বা নির্মিত হয়েছে। আদিযোগীর প্রতি একনিষ্ঠ মনে উপবেষ্টিত nandi। সবার সাথে আমরাও আদিযোগীকে চারিদিকে পরিদর্শন করলাম ও এই জায়গাটির মাহাত্ম্য আমরা আরও গভীরভাবে অনুভব করলাম।
এবং কিছু সুন্দর মুহূর্তকে স্মৃতিবদ্ধ করলাম।
হর হর mahadev.
শাস্ত্রে যত ধরনের বিজ্ঞানসম্মত যোগবিদ্যার কথা বলা আছে, তার সৃষ্টিকর্তা হলেন এই Adiyogi. আদিযোগীকে পরিদর্শন করার মধ্য দিয়ে আমরা এক স্বর্গীয় সুখ অনুভব করছি। সন্ধে ঘনানোর মুখে আমরা দেখছি অগণিত মানুষ ও ভক্তের সমাগমে এই প্রকৃতির মাঝে মানব দ্বারা সৃষ্ট আদিযোগীর সার্থকতা।
এখন মোটামুটি সন্ধ্যে 7টা বাজতে যাচ্ছে। আর 7টা বাজতে আর কত মিনিট বাকি আছে দেখো তো একবার। তো এখন প্রায় 6:45 বাজে। তো আমরা এবারে লাইট শো শুরু হবে আর 15 মিনিটের মধ্যে। আমরা গিয়ে একটা জায়গা নিই ওই দূরে, নাহলে এই কাছ থেকে তো লাইট লেজার শো অত ভালো দেখা যাবে না। তো চলো আমরা গিয়ে একটা জায়গা নিয়ে বসি এবং সেখান থেকে লাইট শোটা দেখবার চেষ্টা করি।
ব্রহ্মাণ্ডের সৃষ্টি, রক্ষা ও ধ্বংসের প্রতীক আদিযোগীর বিশাল আকার trishul এর সামনে দাঁড়িয়ে আমরা জাগতিক অস্তিত্বের সত্যতার কাছে মাথা নত করছি।
হ্যাঁ, আমরা বসে পড়েছি এখানে। এবারে আমাদের এবার লেজার শো বোধহয় শুরু হতে চলেছে। তো মিউজিক টিউজিক বাজছে, এখন দেখা যাক। তা আমি দেখানোর চেষ্টা করছি কতটা লেজার শো দেখা যেতে পারে। ঠিক আছে।
Har Har Mahadev. এটা কেন তুলছিস? ভালো করে নিজের চোখে দেখ, আমি তো তুলছি এটা। আমাকে মোবাইলটা দে।
Over 15,000 years ago, a being appeared in the upper regions of Himalayas. No one knew who he was, where he came from. The origins of this spectacular being were unknown. When his ecstasy allowed him some movement, he danced wildly. When intensity peaked, he became utterly still. People saw that he was experiencing dimensions that no one had ever known or able to fathom. His ecstasy and intensity allowed him to transcend his physical form. Witnessing an individual human in union with the cosmos, they called him a yogi, as he was the first one, the Adiyogi.
When his stillness lasted for years on end, curious onlookers melted away. Only 7 seekers remained, as they could not tear themselves away from him.
নিজের চোখে দেখবি, পরে গিয়ে স্ক্রিনে দেখবি।
He transmitted the profound science of yoga in its full depth and dimension.
He expounded 112 methods of attainment, offering his disciples access to the deepest innards of creation. In this magnificent state of yoga, many mysteries of the created and the uncreated cascaded upon his unbridled wild hair. It was a vision of the very core of the cosmos in all its profundity and magnificence, a vision of the unfathomable mysteries of the universe, a most overwhelming vision the sages and Devi Parvati had ever witnessed. Devi Parvati, seeing Adiyogi reveling in ecstatic states, said, I want to have what you have. Show me the way. Adiyogi absorbed Her and made her a part of himself, and hence he is the Ardhanari, the ideal man, where one half of him is woman.
রাখো।
Seeing the splendor of this magnificent union, Ghanas, his constant companions, asked, "What about us?" Adiyogi said, "Just drink of me," which drove them into intoxicated raptures. Seven sages, the Saptarishis, took the sacred science of yoga in all its forms to human habitations across the planet, which turned into crucibles of civilization.
This spectacular being is not of the past, but the future of humanity. To move humanity from hallucinations of ups and downs to nameless ecstasies of one's interiority. Mahadevaya Namaha. Mahadevaya Namaha. Mahadevaya Namaha.
আরে বস ভাই। তো বন্ধুরা, আমাদের লেজার শো দেখা হয়ে গেল আদিযোগীর মূর্তির উপরে। অসাধারণ লাগলো, এরকম আমি প্রথমবার চোখে সামনে থেকে দেখলাম।
প্রথমবার এত কাছ থেকে এরকম প্রজেকশন দেখলাম আমরা, আর বীভৎস, অসম্ভব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এতদিন আমরা এরকম ইয়েতেই দেখেছিলাম, ইন্টারনেট ভিডিও এরকম বিভিন্ন রকম জায়গাতে। তো এই 3D projection, laser projection আমরা এই প্রথমবার কাছ থেকে দেখলাম একদম স্বচক্ষে। অদ্ভুত অদ্ভুত। এই যে এখনো ওরা মিউজিক অফ হয়ে গেছে, কিন্তু এটা এখনো শো হচ্ছে। এখানে একটা রেস্টুরেন্ট মতন রয়েছে দেখা যাচ্ছে, এটা একটা ভেজ রেস্টুরেন্ট বোধহয়। আমরা ঢুকে আর দেখবো বলে মনে হয় না, কারণ অনেকটা রাত হয়েছে এবং আমরা যেতে হবে আমাদের বেরিয়ে। তো পাহাড় থেকে আবার নামতেও হবে এই অন্ধকার রাস্তায় আমাদের বাইক নিয়ে। সো আমরা আর ভেতরে ঢুকে দেখলাম না।
তো এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, আপনারা যদি চা জলখাবার খেতে চান এই শোয়ের পরে তো খেতেই পারেন, খেয়ে দিয়েও বাড়ি ফিরতে পারেন। কিন্তু শেষ হয়ে গেছে, এখন অলরেডি 7:45 বাজে। অনেকটা রাস্তা যেতে হবে, বাড়ি ফিরতে হবে, তার জন্য এবারে আমরা বেরোবো। মোটামুটি পার্কিংয়ের লটের দিকে এবার এগোবো। প্রচুর ভিড়, ধীরে ধীরে আস্তে আস্তে ভিড় ঠেলে এগিয়ে তারপরে গাড়ি নিয়ে বাড়ির দিকে ফেরা হবে। ঠিক আছে বন্ধুরা, টাটা
আজকের ব্লগ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামী কোনো উইকেন্ডস ব্লগে।
টাটা।
টাটা।